আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, TM Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকেও একটি তাবিজ নিয়ে হাজির হয়েছি, 100% পরীক্ষিত এবং হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে খুব দ্রুত এটি কাজ করে, খুব দ্রুত। এটি হচ্ছে গিয়ে অনেক সময় 24 ঘন্টার মধ্যে কাজ করে, অনেক সময় হচ্ছে গিয়ে 2-3 দিনের মধ্যেই রেজাল্ট পেতে পারেন, ঠিক আছে। তবে এটি খুব দ্রুত কাজ করে। এটি আপনারা প্রয়োগ করে দেখতে পারেন আপনার ভালোবাসার মানুষের জন্য, যে আপনাকে ছেড়ে চলে গেছে, যার সাথে আপনার কথা হয় না, অনেক দিন ধরে ভুল বোঝাবুঝি হয়েছে কিংবা ব্রেকআপ হয়ে গেছে আপনার প্রেমিকার সাথে, প্রেমিকের সাথে, তো তাকে আবারও ফিরিয়ে আনতে পারবেন এই তাবিজের মাধ্যমে। তো এই তাবিজটি কিভাবে প্রয়োগ করবেন সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন এবং হচ্ছে গিয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যান্য মানুষ উপকৃত হতে পারে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন কাজে চলে যাই। আপনারা এই তাবিজটি কিভাবে লিখবেন, যে কোনো শনি, মঙ্গলবার অথবা শুক্রবার দুপুরের সময় এই তাবিজটি লিখবেন। কালো কালারের কলম অথবা কালো কালারের মার্কার দিয়ে এই তাবিজটি লিখবেন। সম্পূর্ণ তাবিজটি কালো কালারের কলম দিয়ে লিখতে হবে। তাবিজটি যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন। স্ক্রিনে দেওয়া আছে তাবিজটি, তারপরেও আপনাদেরকে আমি বোঝানোর স্বার্থে সুন্দর করে বুঝিয়ে দিতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে এটি ভালো করে বুঝে নেবেন, ঠিক আছে। তো আপনারা এই তাবিজটি যে কোনো শনিবার, মঙ্গলবার অথবা শুক্রবারে দুপুরের সময় এই তাবিজটি লিখবেন, জোহরের নামাজের আগে, ঠিক আছে। জোহরের নামাজের আগে এই তাবিজটি লিখবেন 12টা থেকে 1টার মধ্যে। তো এই তাবিজটি কালো কালারের কলম দিয়ে লিখবেন, ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন। এখানে আপনার ভালোবাসার মানুষের নাম লিখবেন, এখানে ভালোবাসার মানুষের নাম বিনতে তার মায়ের নাম, যদি সে মেয়ে হয়, ঠিক আছে। আলাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। এখানে আপনার নাম বসবে, বিন দিয়ে আপনার বাবার নাম বসবে, ঠিক আছে। যদি কোনো পুরুষ এই তাবিজটি লেখে, আমি যেভাবে বলে দিয়েছি ঠিক সেভাবে লিখতে হবে। আর যদি কোনো মহিলা এই তাবিজটি লেখে কিংবা কোনো মেয়ে যদি এই তাবিজটি লেখে, তাহলে তার প্রেমিকের নাম আগে বসবে, এই যে বিনটা আছে এই বিনটা এখানে বসবে, আর প্রেমিকের বাবা অথবা মায়ের নাম এখানে বসবে, ঠিক আছে। বাবার নাম বিশেষ করে। আলাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। আর হচ্ছে গিয়ে যে মেয়ে এই তাবিজটি লিখবে তার নাম এখানে বসবে, ঠিক আছে। তার নামের পরে এই যে বিনতেটা আছে এখানে চলে যাবে, এখানে তার মায়ের নামটা বসবে, ঠিক আছে। মোট কথা হচ্ছে কি, যাকে বাধ্য করবেন তার নাম আগে তার বাবা অথবা মায়ের নাম দিতে হবে, ঠিক আছে। তার নামের সাথে যদি বাবা মায়ের নাম না জানে তাহলে আদম অথবা হাওয়া দিতে পারেন। বাবার নাম না জানলে আদম দিবেন, মায়ের নাম না জানলে হাওয়া দিবেন। তো এই তাবিজটি আপনারা দুইটা লিখবেন, দুইটা তাবিজ, এই তাবিজ দুইটা বানাবেন। বানানোর পর আপনারা কি করবেন, এই তাবিজটি একটি হচ্ছে গিয়ে যদি পুরুষ হন ডান হাতে ধারণ করবেন, আর যদি মহিলা হন বাম হাতে ধারণ করবেন। আর একটি হচ্ছে গিয়ে যে কোনো উঁচু জায়গায় ঝুলিয়ে দিবেন, হতে পারে গাছ অথবা ছাদের উপরে কিংবা উঁচু কোনো স্থানে আপনি ঝুলিয়ে দিবেন, যাতে বাতাসে নড়াচড়া করে। যখনই এটি বাতাসে নড়াচড়া করবে এবং হচ্ছে গিয়ে এইটি আপনার ডান হাতে অথবা বাম হাতে ধারণ করবেন, তখনই আপনার প্রেমিক কিংবা প্রেমিকা আপনার জন্য ছটফট করবে, আপনার সাথে যোগাযোগ করার জন্য অস্থির হবে, আপনার জন্য পাগল হবে, আপনার জন্য বেকুল হবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এটি জায়েজ কাজে ব্যবহার করবেন।
স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, এখানে আপনারা যোগাযোগ করে আমার সাথে এটি কাজ সম্বন্ধে জেনে নিতে পারবেন কিংবা যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।